হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমরাও ওই চলছে, যেটা সমস্যা যেটা মেটার নয় সেটা হচ্ছে জলের সমস্যা। বেলা এগারোটা মতন বাজতে যাচ্ছে এখন। আর আজকের বারটা এখানে মঙ্গলবার। পাড়াতে চারিদিকে ওলাইচণ্ডী পুজোর আমেজ। পুজো শুরু হবে ঠিক দুপুর বারোটার পর পুজো বসবে। এই পাড়াতেই থেকে বড় হয়েছি, তবে এই পাড়ার যে গলিঘুঁচিগুলো, সেই গলির মধ্যে যে কোন পুজো হয় কোন পুজো হয় না সেগুলো নিয়ে সড়গড় অতটা ছিলাম না। তো এইবারে আমাদের এই ফ্ল্যাটের যে গলি আছে সেই গলিতে ওলাইচণ্ডী পুজোটা আমাদের প্রথম, আমার প্রথম। আমার বাবা বাবারাও তো সব এই পাড়াতেই থেকে বড় হয়েছে, তো তারা সবই জানে। তো আমার কাছে এটা একদম নতুন একটা ব্যাপার, ওলাইচণ্ডী পুজো আমি কখনো দেখিনি, তো আজকে সেটাকে চাক্ষুষ দেখবো। আর তোমরা ভাবছো যে এই জল গোপালের বালতিতে জল কেন, টবে জল কেন, যেটা নিয়ে মেন সমস্যা সেটা হচ্ছে জলের সমস্যাটা আর কমছে না। আমাদের ওই বাড়িতেও জলের একটা প্রবলেম ছিল, এখানে এসেও সেই প্রবলেম আমাদেরকে ফেস করতে হচ্ছে। শুধু আমাদেরকে না, ফ্ল্যাটের সব বাসিন্দাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। সেটা ও মা, পায়রাটা কি সুন্দর ছায়াতে বসে আছে। সেটা হচ্ছে পাম্পটা মনে হয় খারাপ হয়ে গেছে, পরশু দিন থেকে জল একদম সরু হয়ে পড়ছে। আজকে ফাইনালি নতুন একটা পাম্প বসবে জলের, তো সেই জন্যই এই আমাদেরকে সবাই এসে বলে গেছে, শুধু আমাদেরকে না সারা ফ্ল্যাটের বাসিন্দাদেরকেই বলে গেছে ছোটো বড় সব জায়গায় জল জড়ো করে রাখবে। সাড়ে এগারোটা মতন বাজছে, এখন আমার স্নান করা হয়নি। ওপর থেকে জেঠু ফোন করে বললো আমি পুজো দিতে যাচ্ছি মন্দিরে, একবার চলো তাহলে তুমিও। তো পুজো দিতে যাবে, পুজো নিতে ভুলে গেছে। হ্যাঁ,
নেমে পড়েছি নিচে, এরপর যাবো পুজো দিতে জেঠুর সাথে। আমাদের সকালেই দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে পাম্পটা খারাপ হয়ে গেছে, ওটা সারানোর কাজ হচ্ছে। জেঠুর পুজো দেওয়া হয়ে গেছে, এরপর বাড়ি গিয়ে আমি রেডি সেডি হবো, তারপর আবার বেরোতে হবে। তো তাহলে চলো এখন বাড়ি চলে যাই, আবার দেখা হচ্ছে একটু পর। ঘরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন থেকে তো ঢাকের আওয়াজ কানে এলো, দেখলাম ঘট আনতে যাচ্ছে। আমি যেতে পারলাম না, প্রচণ্ড রোদ ছিল আর ঘরে অনেক কাজ ছিল। স্নান টান করে গোপুকৃষ্ণাকেও স্নানের জন্য আমি রেডি করিয়ে দিয়েছি। এদের মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে স্নান করিয়ে জামা কাপড় পরানো, শৃঙ্গারটা, এটা একার পক্ষে করা খুব ডিফিকাল্ট। তো তাড়াতাড়ি করছি যাতে ওইদিকে পুজো শুরু হওয়ার আগে আমি যেতে পারি। আর আমি এদেরকে স্নান করিয়ে দেওয়ার পর, মানে স্নান করাতে করাতেই আমি একবার মোটা আর গণেশকে ফোন করেছিলাম, বলেছিলাম শৃঙ্গার হয়ে যাওয়ার পর তোরা একবার আসবি, যে কোনো একজনকে ধরবি আর আমি যে কোনো একজনকে নেবো।
স্নান করে গোপুকৃষ্ণা ফুল রেডি, আমিও রেডি হয়ে গেছি।
তো ওরা না এলে আমি এই দুজনকে একা নিয়েও যেতে পারবো না।
ওদিক
থেকে দেখছি কলিং বেল বাজাচ্ছে, দেখি গিয়ে চলুন কে এসেছে। মনে হচ্ছে আমার ভাই দুটোই এসেছে, মোটা আর গণেশ। ওদেরকে বলেছিলাম নিয়ে যাবি, যে কোনো একজনকে ধরবি, তো সেই জন্যই এসেছে। ফার্স্টে একটু বসি, তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। কৃষ্ণাকে যে ঘাগরিটা পরিয়েছি এটার সাথে একটা ওড়না আছে, এই দেখো, এই ওড়নাটা দিয়ে আমি ঘাগরিটা পরাতে ভেবেছিলাম পরাবো, কিন্তু পরাতে পারলাম না, বারবার খুলে যাচ্ছিলো, তাই ব্লু কালারের একটা টপ দিয়ে পরিয়েছি। আর এই জামা দুটো কিন্তু ঋষি অদৃশ বা মোটা গণেশ আর কাকিমা মিলে কিন্তু গোপুকৃষ্ণাকে দিয়েছে, যেহেতু প্রথম বছর ওলাইচণ্ডী পুজো এই পাড়াতে ওদের, তাই। আর গপুকে যেরকম জামাটা পরিয়েছি এটা তো ওরাই দিয়েছে, গুজরাটি প্রিন্টের জামা, সেম কালারের সেম দেখতে আমার একটা চুড়িদার ছিল, আমি ভেবেছিলাম পরবো, কিন্তু খুব গরম আর পরলাম না ওই চুড়িদারটা। তা করতে করতে আমি আমার কৃষ্ণাকে হ্যান্ড ওভার করে দিয়েছি মোটার গণেশের কাছে, আর আমি নিয়েছি আমার গপুকে। এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের দিকে। তো তারপর এত গরম করছিলো, ভাবলাম মন্দিরে না গিয়ে ফার্স্ট ওদের বাড়ি যাই, ওরা ভোগ লাগালো। তো যেটা দেখতে পাচ্ছ যেটার উপরে বসে আছে ওরা তিনজন, এটা ওরা নতুন কিনেছে ওদেরকে বসাবে বলে। আর ওদের বাড়িতে বসার একটাই কারণ, পুজো শুরু হতে অনেক দেরি, মন্দির প্রাঙ্গণ ফাঁকা ছিল, শুধু শুধু গিয়ে কী বা করবো, তাই ওদের বাড়িতে চলে এলাম। আর একটু ফ্যানটা খাচ্ছিলাম। এই গরমকালে এইসব ঠান্ডা ঠান্ডা জিনিস দেখলে মনটা এমনি খুশ হয়ে যায়।
আমার আমাকে সবাই এরকম ভাবে দেখছে কেন? আমি নতুন বলে? তুমি যাবে তো যাও, মমিতা কাকিমার কাছে গিয়ে বসো। তুমি যাবে তো যাও, মমিতা কাকিমার কাছে গিয়ে বসো।
সেরকমভাবে আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ মন্দির প্রাঙ্গণের জায়গাটা খুবই ছোটো। আর যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও করে আমি শেয়ার করেছি। আমি নিজেও হোম দেখতে পারিনি, অনেক কিছুই দেখা হয়নি, গরমের জন্য অসুবিধা হচ্ছিলো, আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। যতটা করেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধেবেলা তো ঝেঁপে বৃষ্টি নামলো, আর বাজও পড়ছে, এত জোরে জোরে বাজ পড়ছে মানে কি বলবো, চারিদিক পুরো কাঁপিয়ে দিচ্ছে। আর অনেক খারাপ সংবাদও শুনলাম, বাজ পড়ে অনেকের মৃত্যুও হয়েছে, খুবই খারাপ একটা খবর। তো সন্ধেবেলায় দেখি জেঠিমাকে তো বলেছি জেঠিমার সাথে যাব মন্দিরে, জেঠিমা একা একা যাবে বলছিল, তাই আমি বলেছিলাম আমার সাথে যেও। এই দুর্যোগ থামলে তবেই যাওয়া যাবে, না হলে তো যাওয়া যাবে না। যতই বাড়ির পাশে হোক একটা ভয় তো লাগে না। বৃষ্টি ভেজা মরশুমে সন্ধেবেলা এক কাপ চা খেতে খেতে দেখি গণেশ বাবা জীবনে এসে হাজির। ওর এক বন্ধুকেও নিয়ে এসেছে, ওর বন্ধুর নাম অনন্ত, আমি ওর নাম দিয়েছি অনন্তলাল। ও ডাকতে এসেছে মন্দিরে যাওয়ার জন্য বলছে বারবার করে। আমি বললাম দাঁড়া চাটা খাই তারপর যাবো। আবার ওই দিক থেকে তো জেঠিমাকেও নিয়ে যেতে হবে, তো একসাথেই যাবো আমরা।
হ্যাঁ, জয় গুরু। ভাল লাগছে আজকে।
বেরিয়ে পড়েছি আমি আর জেঠিমা। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো গোটা গলিটা, মনে হচ্ছে না ঠিক যেন কালী পুজোর রাত।
জেঠিমা ঠাকুর দর্শন হয়ে গেছে, আমাদেরও সন্ধ্যা আরতি দর্শন হয়ে গেছে। এরপর জেঠিমা চলে গেছে বাড়ি। আমি একবার এই পুচকুগুলোর সাথে একটু এখন গল্প করব, তারপর যাব বাড়ি।
বাই। কি হয়েছে? কি হয়েছে?
বাচ্চাগুলোর খোঁজ খবর নিয়ে আর মিষ্টির প্যাকেট মানে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। আর আমাদের এবারে ডবল পুজো দেওয়া হয়ে গেছে, কারণ কাকিমা বলেছিল আমার মাকে, যদি তুমি ব্যস্ত থাকো আমাকে দক্ষিণাটা দিয়ে দিও, আমি পুজো কিনে দিয়ে দেবো তোমাদের নামে পুজো। তো মা দিয়ে দিয়েছিলো সকালবেলা, আবার ভুলেও গেছিলো, আবার পুজোর প্যাকেট মানে মিষ্টির প্যাকেট কিনে আবার পুজো দিতে গেছে, তো ডবল পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে কাকিমা বলে দিয়েছিলো রাত্রেবেলা রান্নাবান্না কিচ্ছু করতে হবে না, আমি সব পাঠিয়ে দেবো। আমরা ভেবেছি ঠিক আছে, কিন্তু এত খাবার দাবার পাঠিয়েছে যে কী বলবো, খাদ্যরসিক মানুষ ঠিক আছে, তাই বলে এত কিছু কাকিমা কী দরকার ছিল তোমার? তো যাই হোক, এইগুলো তো একটু পরেই সব আমার পেটে চালান হয়ে যাবে, আমাদের তিনজনের পেটে। বাবা মাও চলে এসেছে, ফ্রেশ হয়ে বসে পড়েছে খেতে। আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আমি তো অন্যরকমভাবে করেছি, এবারে পুরোটাই আমার অজানা ছিল, আমি জানতামও না যে কবে বিসর্জন, কিছুই জানতাম না, পাড়াতে থেকেও কোনো কাজের কাজ করতে পারি না। <laughs> তো যাই হোক, আর ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। বিসর্জনের পর্বটা আমি একসাথে একই ভিডিওতেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। বিসর্জন পর্ব শেষ, বাবা চলে এসেছে বাড়ি, সবাইকে একটা করে মিষ্টি দিয়েছে, বাবা এনেছে শক্তিগড়ের ল্যাংচা, খুব ভালো ছিল খেতে মিষ্টিটা। আর আমি পরের বছর থেকে পুজোর সব জিনিস অ্যাটেন্ড করবো, এবছরটা নতুন তো এই জন্য একটু আনকমফোর্টেবল লাগছিলো। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।